মাশাআল্লাহ, দেখছেন ভাই, এই পাইকার ভাইটি কিন্তু উনি ওনার টাকা বুঝে নিচ্ছে। এদিকে বাতিজা কবির তার ক্রয়কৃত যে কুরবানির গরুটি ছিল সেই গরুর টাকা বুঝিয়ে দিচ্ছে। এখানে কিন্তু বিশেষজ্ঞ ডক্টর আছে, আপনার ইচ্ছা করলে দেখাইতে পারেন। পশু বিশেষজ্ঞ ডাক্তার কিন্তু এখানে আছে ভাই। আমি চাই আপনাদের গরুটা একটু দেখিয়ে নিন। আপনারা কিরকম রেসপন্স পাচ্ছেন এখানে?
মোটামুটি ভালোই রেসপন্স পাচ্ছি এবং মানে হাটের যারা ম্যানেজমেন্ট তারা খুবই হেল্পফুল। যেমন আমরা যখন যা চাইছি সবকিছু পাইছি। তো
একজন সাধারণ মানুষ যে কুরবানি দিয়ে থাকে, ইসলামেও কিন্তু অনেক বিধিনিষেধ আছে। সেই গরুটা অসুস্থ হতে হবে না, বা অনেক প্রবলেম আছে, কাটা ছিঁড়া অনেক প্রবলেম আছে।
অসুস্থ হওয়া যাবে না।
সেই দিক থেকে আপনারা এখানে আছেন, আপনারা এই ব্যাপারটা সাধারণ যারা কুরবানি দিচ্ছে তাদের কাছ থেকে কি কীরকম রেসপন্স পাচ্ছেন?
মানে আমরা ক্রেতাদের মানে সাহায্য করছি যাতে তারা হচ্ছে সুস্থ গরুটা দেখে শুনে কিনতে পারে। সো এবং মানুষই রেসপন্স পাচ্ছি, যাদের টুকটাক সমস্যা হচ্ছে তারা ফ্রিতে এখানে ট্রিটমেন্ট পাচ্ছে, সাথে ফ্রিতে ওষুধ বা চিকিৎসা পাচ্ছে।
আচ্ছা, না দিতেছে, না দিতেছি।
সো সব মিলিয়ে ভালো।
এখন ক্রেতারা ক্রেতারাও হচ্ছে সচেতন হয়ে গিয়েছে।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন We Are Three চ্যানেলের পক্ষ থেকে এই ধরনের এইখানে এই বাজার কর্তৃপক্ষ কি বলছে, এটা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে কিন্তু এখানে ডক্টরসরা বসে আছেন। ওনারা কিন্তু সঠিক তথ্যটি কিন্তু সাধারণ ক্রেতা তাদেরকে দিচ্ছেন। আমরা আশা করব অবশ্যই আপনারা আপনার প্রিয় পশুটিকে যখন কিনবেন তখন সেটা যেন সুস্থ হচ্ছে। এই বাজারে এসে আমি যেটা দেখতে পেলাম, এই যে এই সাইডের যে গরুগুলো, বাজারটা কিন্তু নিশ্চয়ই আপনাদের বলে রাখা ভালো, কামারপাড়া বিশ্ব ইজতেমার মাঠ সংলগ্ন এই মাঠে কিন্তু দেখতে পাচ্ছেন এই বিশাল সাইজের এই গরুগুলি কিন্তু এখানে আছে। এখানে আমি ঘুরে যতটুকু দেখেছি, বড় সাইজ থেকে শুরু করে বড় সাইজ থেকে শুরু করে একদম যারা নিম্ন মধ্যবিত্ত আছে তাদের জন্য কিন্তু গরুর ব্যবস্থা এখানে রাখা হয়েছে। দেখুন একটু একটু দেখুন, এই যে ছোট ছোট সাইজের গরুগুলো অনেকের সম্ভব হয় না একসাথে করার, তারপরও অনেকে সিঙ্গেল দেওয়ার চেষ্টা করে। আপনারা গরুগুলো দেখছেন, সাধারণ যারা মানুষ আছে তাদের জন্য। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে আছি একদম কামারপাড়া বিশ্ব ইজতেমা সংলগ্ন যেই মাঠটি আছে, এখানে যে হাটটি বসেছে ঠিক সেই হাটে প্রচুর সংখ্যক গরু এবং প্রচুর সংখ্যক ক্রেতা এখানে কিন্তু ইতিপূর্বে উপস্থিত। আপনারা একটু আশিলগড়ের ছবিটি দেখলেই বুঝতে পারবেন কি একটি অবস্থা।
আপনারা দেখছেন একটি গরু কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে সাধারণ ক্রেতা এবং বিক্রেতার মাধ্যমে ঠিক আসিলঘরের সামনে। আসিল কিন্তু হচ্ছে আমাদের বড় ভাই অপু ভাই বসে আছে। আহ আপনারা দেখছেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, আসসালাম।